আমরা এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি পাবনা জেলার আরও একটি ব্যতম পেঁয়াজ মার্কেট, পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। আজ তিনে নভেম্বর রোজ সোমবার। গতবার থেকে আমদানি অনেকটাই কম, তবে বাজার দর কেমন রয়েছে দর্শক? কয়েকটা হাট কিন্তু বাড়তির দিক রয়েছে পেঁয়াজের বাজার, তবে আজকে কেমন পরিবর্তন হলো গতবার থেকে চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। অরিজিনাল তারপরে আমি সাইজটা দেখাই, মোটামুটি ভালো একটা সাইজ। কত বলো ভাই?
ছত্রিশশো করছে।
ছত্রিশশো বলতেছে না? এটা তো অরিজিনাল তাইরপুরি, তাইরপুরি ছত্রিশশো বলছে।
হ্যাঁ, তারপরে
তো চাইলেন কত এখন এই বাজারের অবস্থা দেখে?
চার হাজার।
চার হাজার। ভাই আরেকটু সীমিত বাড়লে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, একটু বেশি, এক মন হলে ফেরে এটা আটত্রিশশো দাম।
আটত্রিশশো।
ছাব্বিশশো, সাতাশশো,
এটা কিন্তু গুটি পেঁয়াজ, অর্থাৎ বেসন পেঁয়াজ। আর যাই হোক, বেসন পেঁয়াজের বাজারও কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে। আহ ভাইজান কত হলো এটা?
পঁচিশশো, ছাব্বিশশো।
পঁচিশ ছাব্বিশ এরকম দরদাম হচ্ছে। এটা তো বেসন পেঁয়াজ না?
হ্যাঁ
আর এখন তো এই বেসন পেঁয়াজ লাগানো চলতেছে, মানে মুড়ি কাটা পেঁয়াজ লাগানোর সিজন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তো কয় মণ পেঁয়াজ আনছেন?
আনছি ভাই তো এক মন।
এক মণ। তো চাইলেন কত বা এখন দিচ্ছেন কত হইলে?
চাইছিলাম ভাই বত্রিশশো করে, তা এই দাম বলছে।
কিন্তু বাজারে এরকমই।
হ্যাঁ,
তাহলে আপনি কান, তাহলে আপনি কান। কাকা এটা কত বলতেছে?
পঁয়ত্রিশশো কষি।
চৌত্রিশশো পঞ্চাশ না?
ছত্রিশশো পর্যন্ত কইছে।
ও ছত্রিশশো পর্যন্ত বলছে। মোটামুটি ভালো একটা ক্যাটাগরি, মাজরা সাইজের পেঁয়াজ। অরিজিনাল তাহিরপুরি তো ভাইজান না?
হ্যাঁ, এটা অরিজিনাল তাহার বলে।
অরিজিনাল তাহিরপুরি। ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট একদম সকালে হাট, যদিও গতবার থেকে একটু আমদানি কম, তবে আমদানি কিন্তু বাড়তে শুরু করেছে। তবে এখন পর্যন্ত সর্বোচ্চ বাজার রয়েছে আটত্রিশ উনচল্লিশ, রানিং বাজার রয়েছে চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এবং নিম্ন কোয়ালিটি রয়েছে কিন্তু তিন হাজার থেকে তেত্রিশ বত্রিশ এরকম দামে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। তো আপনার এলাকার বাজার কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।